নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অন্যান্য ভিডিওর থেকে একটু আলাদা। বিষয়টা হলো কিডনিকে নষ্ট হওয়া থেকে কিভাবে রক্ষা করব আমরা, এই বিষয়ের উপর আলোচনা করব। কারণ আমাদের শরীরে কিডনি হলো সেই নীরব যন্ত্র যা প্রতিদিন রক্তকে পরিষ্কার করে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে চলেছে। কিন্তু একবার কিডনি যদি নষ্ট হতে শুরু করে, তাকে কিন্তু আর ফিরিয়ে আনা খুব কঠিন হয়ে যায়, খুব কঠিন হয়ে যায়। তাই কিডনিকে যত্ন নিতে কি কি ব্যবস্থা নিতে হবে সেটাই আজ আপনাদেরকে জানাবো। মাত্র ৮টি উপায়ের কথা বলবো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। আর সেই সাথে বলবো বন্ধুরা, যদি স্বাস্থ্য সম্পর্কিত, হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কিত, ওষুধ সম্পর্কিত বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে, যদি জানতে চান, তাহলে আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথিকে এখনই সাবস্ক্রাইব করে দিতে হবে এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিতে হবে। আর আজকের বিষয়টা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক করতে হবে আর অনেক অনেক করে শেয়ার করতে হবে বন্ধুরা। কিডনি আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। যত গুরুত্বপূর্ণ অঙ্গ আছে তার মধ্যে অন্যতম অঙ্গ হলো কিন্তু এই কিডনি। এই কিডনি কি করে না, প্রস্রাবের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থ এবং অতিরিক্ত জলকে বার করে দিয়ে থাকে, দিয়ে আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে এবং সেই সাথে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড়কে সুস্থ থাকতে সাহায্য করে এবং সেই সঙ্গে লোহিত রক্তকণিকা তৈরি হতে সাহায্য করে। তবে 3 মাসের কম সময় ধরে যদি স্থায়ী কিডনি রোগে যদি ভুগে থাকেন, তখন কিন্তু তীব্র কিডনি আঘাত বা রোগ বলা হয়ে থাকে সেই অবস্থাকে। দীর্ঘস্থায়ী কিডনি রোগ হলো 3 মাসের বেশি সময় ধরে বিদ্যমান। তীব্র কিডনি আঘাতের ক্ষেত্রে কিডনি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে উঠলেও স্বাস্থ্যের উপর কিন্তু এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়তে পারে। তাই শুরুতেই এবং তার আগে থেকেই কিডনিকে সুস্থ রাখার কথা আমাদেরকে মাথায় অবশ্যই অবশ্যই রাখতে হবে এবং তার জন্য যে যে ব্যবস্থা গ্রহণ করা দরকার সেগুলো অবশ্যই গ্রহণ করতে হবে। তবে সেই সমস্ত ব্যবস্থা গ্রহণ করার আগে আমরা দুটি বিষয় জেনে নেব। সেটা হচ্ছে কিডনি রোগের ঝুঁকির কারণগুলি কি কি, এবং সেই সঙ্গে জানবো যে কিডনি রোগ যদি আমাদের শরীরে বাসা বাঁধে তাহলে তার জন্য কি কি ঘটনা ঘটতে পারে, অর্থাৎ তার কমপ্লিকেশন কি কি হতে পারে শরীরে, সেটাও কিন্তু জেনে নিতে হবে। তা চলুন সেই দুটো বিষয় আগে জেনে নিই। প্রথমে জেনে নিই যে কিডনি রোগের ঝুঁকির কারণগুলি কি কি।
কিডনি রোগের ঝুঁকির কারণগুলি হলো ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, কিডনিতে পাথর যেটা বলা হচ্ছে রেনাল স্টোন বা কিডনি স্টোন, ইউটিআই অর্থাৎ সংক্রমণ, মূত্রনালীতে সংক্রমণ, ইউরিনারি ব্লাডারে সংক্রমণ যদি হয়ে থাকে, অতিরিক্ত ওজন অর্থাৎ স্থূলতা, ওবেসিটি, তারপরে হচ্ছে কাউন্টার থেকে ব্যথানাশক ওষুধ ব্যবহার করা, তারপর হচ্ছে পূর্ববর্তী তীব্র কিডনি আঘাত লাগা, তারপরে কিডনি রোগের পারিবারিক ইতিহাস থাকা, জন্মের সময় ওজন খুব কম হওয়া। সাধারণত এই সমস্ত কারণগুলির জন্য কিন্তু কিডনি রোগের ঝুঁকি থেকে থাকে বা হয়ে থাকে। চলুন এবার জেনে নিই যে এই কিডনি রোগকে শনাক্ত করতে গেলে কি কি পরীক্ষা করা উচিত। এক নম্বর হচ্ছে সম্পূর্ণ প্রস্রাব পরীক্ষা করা, অর্থাৎ ইউরিন এক্সামিনেশন করা। এই ইউরিন এক্সামিনেশনের মাধ্যমে ইউরিনে প্রোটিন, ব্লাড বা অস্বাভাবিক উপাদানের উপস্থিতি আজ কেমন আছে বা আছে কিনা সেটা পরীক্ষা করে জানা। দুই হচ্ছে ব্লাড এক্সামিনেশন অর্থাৎ রক্ত পরীক্ষা করা। কিডনি রোগের উপস্থিতিতে রক্তে ইউরিয়া, ক্রিয়েটিনের মাত্রা বৃদ্ধি পেয়েছে কিনা সেটা এই পরীক্ষার মাধ্যমে জানা হয়ে থাকে। তিন নম্বর হচ্ছে আল্ট্রাসাউন্ড। এটি কিডনির অবস্থান, সংখ্যা, আকার, চেহারা শনাক্ত করতে আমাদেরকে সাহায্য করে। এর মাধ্যমে মূত্রনালী, মূত্রাশয় অর্থাৎ ইউরেথ্রা, ইউরিনারি ব্লাডার এবং ইউরেথ্রার মধ্যে বা ইউরেটারের মধ্যে পাথরের উপস্থিতি আছে কিনা, কিডনিতে পাথরের উপস্থিতি আছে কিনা সেগুলো জানা এই পরীক্ষার মাধ্যমে জানা যায়। সাধারণত এই কটা পরীক্ষা অবশ্যই করা প্রয়োজন বছরে অত্যন্ত একবার। তা চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই কিডনি রোগের জন্য কি কি জটিলতা দেখা দিতে পারে। সেটা হচ্ছে কি, কিডনি রোগ হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার সিকেডি অর্থাৎ ক্রনিক কিডনি ডিজিজের কারণ হতে পারে, অথবা সিকেডি অর্থাৎ chronic kidney disease high blood প্রেশারের কারণ হতে পারে, অর্থাৎ দুটো ভাইস ভার্সা হতে পারে। নেক্সট, হিমোগ্লোবিনের মাত্রা কমে যাওয়া অর্থাৎ শরীরে অ্যানিমিয়া দেখা দেয়া। নেক্সট, হাড়ের দুর্বলতা দেখা দেয়া অর্থাৎ অস্টিওপোরোসিস দেখা দিতে পারে। নেক্সট হচ্ছে হার্ট ডিজিজ দেখা দিতে পারে। নেক্সট, ভিটামিন ডি এর অভাব দেখা দিতে পারে। নেক্সট, ওজন কমে যেতে পারে। নেক্সট, অতিরিক্ত ক্যালসিয়াম এবং ফসফেটের মাত্রা বৃদ্ধি পেতে পারে। নেক্সট, সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে থাকে।
তো বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই যে কিডনিকে নষ্ট হওয়া থেকে রক্ষা করতে গেলে কি কি উপায় অবলম্বন করতে হবে। তার জন্য যে সমস্ত উপায় অবলম্বন করতে হবে তার মধ্যে 1 নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে, অর্থাৎ দিনে 8 থেকে 10 গ্লাস জল কিডনিকে সুস্থ রাখতে সাহায্য করবে। 2 হচ্ছে লবণ কম খেতে হবে, কারণ অতিরিক্ত লবণ অর্থাৎ নুন কিডনির ওপর চাপ সৃষ্টি করে। 3 হচ্ছে অতিরিক্ত ব্যথার ওষুধ এড়িয়ে চলতে হবে, এগুলি দীর্ঘদিন খেলে কি হয়, কিডনির ক্ষতি হতে পারে বা ক্ষতি হবে। 4 নম্বর হচ্ছে রক্তচাপ ও শর্করা নিয়ন্ত্রণ করতে হবে, অর্থাৎ ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার হলে কি হয় না কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে, অর্থাৎ বলতে পারেন কিডনি নষ্ট হওয়ার একটা প্রধান কারণ হিসেবে দায়বদ্ধ থাকতে পারে এই ডায়াবেটিস ও হাই ব্লাড প্রেশার। 5 নম্বর, ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে, এগুলি কিডনির দ্রুত ক্ষতি করে থাকে। 6 নম্বর, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত ব্যায়াম করুন, এর মাধ্যমে শরীর সুস্থ থাকবে, আর শরীর সুস্থ থাকা মানে কিডনি সুস্থ থাকা, ভালো থাকা। 7 নম্বর হচ্ছে প্রস্রাব আটকে রাখবেন না, এতে করে কি হয়, কিডনিতে ইনফেকশন ও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। 8 নম্বর, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বছরে অত্যন্ত একবার ক্রিয়েটিনিন, ইউরিয়া, ক্যালসিয়াম, ফসফেট এইগুলো দেখে নিন। এই সমস্ত অভ্যাসগুলো মেনে চললে আপনি সহজেই কিডনিকে দীর্ঘদিন সুস্থ রাখতে পারবেন। তাই দেরি না করে আজ থেকেই এইভাবে জীবনযাপন শুরু করুন, অর্থাৎ আপনার জীবনযাপনে পরিবর্তন আনুন। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করুন ও আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো ওকে বন্ধুরা, আজকে আলোচনা এখানেই শেষ করলাম। আমি ডক্টর রাজদীপ মন্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথে আবার একটি নতুন বিষয় নিয়ে দেখা হবে। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।